13, 14, 16 বছর পর্যন্ত যে বাচ্চারা, এদের জন্য একটা খুব সুন্দর একটা জোস সাইকেল নিয়ে আসছে ফনিক্স কোম্পানি।
জি জি, খুব সুন্দর একটা সাইকেল আসলে।
হ্যাঁ, এটা আপনার এত মজবুত করছে যেটা আপনি না দেখলে বুঝতে পারবেন না। এইটা আপনার এই যে বডিটা অনেক মোটা এবং পাইপ দিয়ে তৈরি করা আছে, বুঝছেন? ইভেন ফনিক্স লেখাটা সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট করা আছে।
আচ্ছা,
এত মানে আপনার মজবুত করে নিয়ে আসছে সাইকেলটা। একদম ওয়েটও না, একদম পাতলাও না, এবং ফুলটা চেইন কভার করছে, বুঝছেন? একটা জোস একটা ক্যারিয়ার দেওয়া আছে, এটার মধ্যে আপনি চাইলে 200 কেজি ওয়েট নিতে পারবেন। এটা অনেক ভালো সাইকেল। এই এটা বাচ্চার গ্রোথের উপরে ছোট বড় করা যাবে, এখানে সাবি সিস্টেম করা আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন আরো একটা ভিডিও নিয়ে, মজাদার একটা সাইকেল নিয়ে বাচ্চাদের। তো সাইকেলটা নিয়ে বিস্তারিত কথা বলবো মুজাহিদ ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন আপনি?
এই তো আছে আলহামদুলিল্লাহ। ভাই আমরা কিন্তু পরপর বাচ্চাদের সাইকেল নিয়ে আসতেছি এবং ফিনিক্স অরিজিনাল ফিনিক্সেরই বেশ কিছু সাইকেল আমরা পূর্বের ভিডিওতে নিয়ে আসছি, আজকেও কিন্তু একটা ফিনিক্সের সাইকেল আছে। তো আজকের এই সাইকেলটা সম্পর্কে আমাদের একটু বিস্তারিত বলেন।
এটা আসলে ফিনিক্স মানে আপনার একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড। এটাকে আসলে মানে বেশি কিছু বলার দরকার হয় না, কারণ এটা 1897 সাল থেকে আপনার জনপ্রিয়তা লাভ করছে।
ইন্টারন্যাশনাল ব্র্যান্ড। জি জি
সুতরাং এটা জনপ্রিয়তা সবার আগেই থাকে। তো এখন আমরা যেটা দেখাবো এটা হচ্ছে আপনার ফিনিক্সের একটা আপনার ধরেন আপনার 8 থেকে 12, 13, 14, 16 বছর পর্যন্ত যে বাচ্চারা, এদের জন্য একটা খুব সুন্দর একটা জোস সাইকেল নিয়ে আসছে ফিনিক্স কোম্পানি।
জি জি, খুব সুন্দর একটা সাইকেল আসলে।
হ্যাঁ, এটা আপনার এত মজবুত করছে যেটা আপনি না দেখলে বুঝতে পারবেন না। এইটা আপনার এই যে বডিটা অনেক মোটা এবং পাইপ দিয়ে তৈরি করা আছে, বুঝছেন? ইভেন ফিনিক্স লেখাটা সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট করা আছে।
আচ্ছা,
এত মানে আপনার মজবুত করে নিয়ে আসছে সাইকেলটা। একদম ওয়েটও না, একদম পাতলাও না। হ্যাঁ, মিডিয়াম ওয়েটের সাইকেল করছি এবং ফুলটা চেইন কভার করছে, বুঝছেন? একটা জোস একটা ক্যারিয়ার দেওয়া আছে, এটার মধ্যে আপনি চাইলে 200 কেজি ওয়েট নিতে পারবেন।
200 কেজি ওয়েট বানাইছেন।
হ্যাঁ, এত এত মজবুত একটা ক্যারিয়ার দিয়েছে।
আচ্ছা,
আবার ইভেন আপনার এখানে একটা রডের একটা বাস্কেট দেওয়া আছে। হ্যাঁ, সম্পূর্ণ রডের একটা, হ্যাঁ, লোয়ার একটা বাস্কেট দিয়েছে।
রড। আচ্ছা আচ্ছা, লোহার।
ইভেন এই যে প্যাডেলটা দেখেন, অনেক জোস একটা প্যাডেল দিয়েছে, সাথে একটা বেল দেওয়া হয়েছে, ম্যাচিং করা বেল।
আচ্ছা
ইভেন আপনি দেখেন এটা অনেক ভালো সাইকেল। এই এটা বাচ্চার গ্রোথের উপরে ছোট বড় করা যাবে, এখানে সাবি সিস্টেম করা আছে, যেন মেকারের কাছে না নিতে পারে, বাসা বাড়িতে পারবে। দেখা যায় অনেক সময় বাচ্চার গ্রোথ কম বেশি হয়, সেক্ষেত্রে যদি ছোট হয় নামাই দিবে, আর ইভেন আপনার যদি বড় হয় আপনার বড় করে দিবে। অনেক ক্ষেত্রে দেখা যায় আপনার বাচ্চা চালাইতে পারে না, এখনো চালানো শিখে নাই, তো সেক্ষেত্রে আমরা দুইটা হুইল সাকার লাগাই দিব, হ্যাঁ, যেন বাচ্চা শেখার সুবিধার্থে।
আচ্ছা, সাপোর্টিং চাকা।
সাপোর্টিং চাকা দুই পাশে সাপোর্টিং, অনেক মজবুত সাপোর্টিং চাকা।
আচ্ছা,
আর তারপরে হচ্ছে আপনার এটা যে রিমগুলা দিচ্ছে সেটা খুব উন্নত মানের একটা রিম দিয়েছে। এই যে এটা রিমটা দিচ্ছে অ্যালোরিম।
অ্যালয় রিম।
হ্যাঁ, এটা জং পড়বে না, মরিচা আসবে না।
আচ্ছা,
ইভেন আপনার হচ্ছে আপনার রিমটা স্পুক যেটা, সেটা অনেক মোটা স্পুক, দেখেন আপনি অনেক মোটা স্পোক দিয়েছে।
জি,
এবং এই টায়ারটা ওদের নিজস্ব টায়ার।
আচ্ছা
এই যে আপনার নিজস্ব টায়ার দেওয়া আছে এবং ভিতরে যে টিউবটা আছে ওটাও তাদের নিজস্ব টিউব দেওয়া আছে।
আচ্ছা।
হ্যাঁ, মানে সাইকেলটা অনেক সুন্দর একটা সাইকেল করছে। আপনার দেখা যায় এগুলো আপনার মাউন্টেন বাইক গিয়ার সাইকেলের মতো, এই যে গিয়ার সাইকেলের মতো মাউন্টেন বাইকের যে সিস্টেম করছে, আপনি দেখেন 1 2 3 4, 4টা নাট দিয়ে মোচাটাকে লাগানো হয়েছে, 1 2 3 4।
জি
এবং আপনার গলাটা দেখেন পুরাটা মাউন্টেন বাইক সিস্টেম করছে। এবং আপনার এই যে আমি যেটা দেখাবো আপনার সবচেয়ে বেশি সাইকেলের মধ্যে যেটা, এই সাইকেলটা মানুষের অনেক সময় বেশি নষ্ট হয় সাইকেলে, এটা এমন ভাবে করছে দেখেন এখানে একটা নাট দিয়ে লাগানো আছে, এটাকে নাট বিবি বলে, এটা সহজে নষ্ট হয় না।
জি।
এটা এই যে আমি বড় বড় গিয়ার সাইকেল, দামি দামি যত গিয়ার সাইকেল আছে সবগুলোর মধ্যে নাট বিবি লাগানো আছে। এই দেখেন নাট বিবি লাগানো আছে এটার ভিতরে। হ্যাঁ, এই ভদ্রক এই ওরকম একটা নাট বিবি দিয়ে সাইকেলটাকে তৈরি করা হয়েছে নাট। এবং এই যে পাশে কেরান আছে, কেরানটাও দেখেন, কেরানটাকেও নাট দিয়ে লাগানো আছে, এটা মানে সহজে নষ্ট হয় না।
আচ্ছা
হ্যাঁ, এই একটা বিবিটা অনেক ভালো করছে এবং আদার্স পার্টস গুলো খুবই উন্নত মানের করছে এবং আদার্স পার্টস গুলো খুবই অ্যাভেলেবল।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, যে কোনো জায়গাতে পাবেন, গ্রাম শহরে যে কোনো জায়গাতে পাওয়া যাবে, অ্যাভেলেবল।
আচ্ছা
সাইকেলটা অনেক মজবুত একটা সাইকেল করছে। হ্যাঁ, বাচ্চাদের যে আস্তে আস্তে চালায়, 5-7 বছর চালায়, অনেক ভালো একটা সাইকেল দিচ্ছে।
আচ্ছা, কিছুই হবে না। এটা বডি কত বছরের গ্যারান্টি?
বডি পাবে 5 বছরের গ্যারান্টি এবং সার্ভিস ওয়ারেন্টি পাবে 1 বছর।
1 বছরের। এটার কালার আছে কয়?
এটা 4টে কালার আছে।
আচ্ছা
এই যে চারোটা কালারই অনেক জোস, দেখার মতো কালার।
আচ্ছা আচ্ছা।
এই যে এখানে একটা ব্লু কালার, অনেক সুন্দর কালার এটা।
জি,
এই নেক্সট আর একটা আছে, এই দেখেন এই আর একটা কালার আছে, মানে দেখলেই পছন্দ হবে, প্রত্যেকটা কালারই দেখার মতো।
খুবই সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কালার। এই আর একটা কালার, তারপরে এই যে আর একটা কালার আছে। প্রত্যেকটা কালারের সাথে কম্বিনেশন করে দিচ্ছে কোম্পানি। হ্যাঁ, যেন আউটলুকিংটা অনেক সুন্দর লাগে, কথা বলছেন, একদম আউটলুকিং অনেক সুন্দর একটা জোস সাইকেল প্রত্যেকটার সাথে।
আচ্ছা জি। প্রত্যেকটার সাথে ম্যাচিং, মানে matching belt হবে।
হ্যাঁ, matching colour, matching bell, হ্যাঁ ম্যাচিং বেল হবে।
আচ্ছা, আর হ্যান্ড
এবং ইভেন আপনার ক্লাসটাও অনেক সুন্দর করছে। হ্যাঁ হ্যাঁ, ক্লাসটা অনেক সুন্দর করে দিচ্ছে।
জি,
এই যে আরেকটা রেড কালার আছে, এই যে রেডের সাথে কম্বিনেশন করা কালার থাকে, প্রত্যেকটা কালারই জোস কালার।
এটা প্রত্যেকটা কালারই তো ভাই জোস কালার, খুব সুন্দর কালার,
হ্যাঁ, দেখলেই পছন্দ হবে, হওয়ার মতোই সাইকেল।
খুব আসলে
হ্যাঁ, এবং আপনার ওই যে ফোনেক্স লেখার সম্পূর্ণ স্ক্রিন পেন, খুব ভালো সাইকেল, অনেক মোটা।
অনেক মোটা, রডটা অনেক মোটা।
হ্যাঁ,
তো দর্শক, এই চারটা কালার থেকে যে কালারটা আপনার পছন্দ আপনি সেই কালারটার স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ বা ইমোতে পাঠিয়ে দেন। স্ক্রিনে যে নাম্বারটা দেখতেছেন এটাতে কিন্তু আপনি হোয়াটসঅ্যাপ ইমো দুটাতেই হচ্ছে আপনি অ্যাক্সেস করতে পারবেন, আমাদেরকে রিচ করতে পারবেন। তো এছাড়াও কিন্তু বাচ্চাদের সাইকেল, বড়দের cycle, gear cycle, non gear cycle, classic cycle, মানে সাইকেলের জগতে যত ধরনের সাইকেল আছে সবগুলোই কিন্তু আপনি
মানে 2.5 বছর থেকে যে আপনার 70-80 বছর পর্যন্ত, হ্যাঁ 70-80 পর্যন্ত যে কোনো মানুষ যে কোনো বয়সের সাইকেল আমাদের কাছে পাবে।
আমাদের কাছে আছে।
হ্যাঁ
আমরা যে সাইকেলটা দেখলাম এটা হচ্ছে কিন্তু 20 ইঞ্চি বাই 20 ইঞ্চি সাইজ।
হ্যাঁ, 20 ইঞ্চি সাইকেল। হ্যাঁ,
আচ্ছা, তো এটা চারটা কালার থাকতেছে, 5 বছরের বডি গ্যারান্টি আর 1 বছরের ফ্রি তো এটার প্রাইস কত পড়তেছে?
এটা হচ্ছে ওয়ারেন্টি পাচ্ছি। হ্যাঁ, প্রাইস একদম রিজনেবল প্রাইস, মানে অবিশ্বাস্য মা, এত রিজনেবল প্রাইস যে সাইকেল কল্পনা করা যাবে না।
কত? অবিশ্বাস্য,
অনলি মাত্র ৮,০০০ টাকা, মাত্র ৮,০০০ টাকা দিয়ে অনেক জোস একটা সাইকেল পাইতেছে, খুবই জোস একটা,
মাত্র ৮,০০০ টাকা। খুবই সুন্দর। আসলে এখানে চারটা কালার আছে, কিন্তু প্রত্যেকটা কালারই কিন্তু জোস কালার। আপনারা যে কালারটা পছন্দ হবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এটার প্রাইস পড়তেছে মাত্র ৮,০০০ টাকা। তো আপনারা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করে আশা করি সাইকেলটা আপনার বাচ্চার জন্য কিনে নিয়ে নেবেন।
মাত্র ৮,০০০ টাকা।
আর এছাড়াও কিন্তু আপনারা অনলাইন অফলাইন দুইটা মাধ্যমে আমাদের কাছ থেকে কিনতে পারবেন। অনলাইনেও যেমন কিনতে পারতেছেন, অফলাইনেও কিন্তু কিনতে পারবেন। তবে অফলাইনে কিনতে গেলে আপনাকে মিরপুর ১ মুক্তবাংলা শপিং কমপ্লেক্স ৩ তলায় ৩১১-১২ নাম্বার শপে আসতে হবে। আর যদি অনলাইনে কিনতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জেলায় হোম ডেলিভারি আপনি কিন্তু পেয়ে যাবেন। তো এছাড়াও কিন্তু বাচ্চাদের আরো অনেক সাইকেল আছে, বড়দের সাইকেল আছে, গিয়ার সাইকেল আছে, নন গিয়ার সাইকেল আছে। আপনার যে যে সাইকেলটা আপনার প্রয়োজন সেই সাইকেলটার জন্য আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন এবং আপনার পছন্দের সাইকেলটা আপনি আমাদের কাছ থেকে ক্রয় করে নেবেন। তো মুজাহিদ ভাই, আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি। দেখা হচ্ছে পরবর্তীতে কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।